সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. আপনারা জানেন দক্ষিণ কোরিয়া এশিয়ার একটি উন্নত দেশ। এখানে সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্য রয়েছে। সমতল ভূমির তুলনায় এখানে পাহাড়ি অঞ্চল বেশি। প্রাকৃতিক সম্পদ না থাকলেও দেশটি তথ্য প্রযুক্তির ক্ষেত্রে পৃথিবীর যেসব উন্নত দেশ রয়েছে তার ভিতরে অন্যতম। আমরা এই দক্ষিণ কোরিয়ার একটি প্রাথমিক পরিচয় পর্ব আজকে দেখব, সবাই সাথেই থাকুন।
পূর্ব এশিয়ার কোরীয় উপদ্বীপের দক্ষিণ অংশের উন্নত ও সমৃদ্ধশালী এক দেশ দক্ষিণ কোরিয়া। একদিকে উত্তর কোরিয়া আর তিন দিকে সাগর বেষ্টিত দেশটি পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সাংস্কৃতিক ঐতিহ্য আর প্রযুক্তির উৎকর্ষতা দেশটিকে বিশেষ পরিচিতি এনে দিয়েছে বিশ্ব দরবারে। এক লাখ বর্গ কিলোমিটারের এই দেশটির জনসংখ্যা প্রায় পাঁচ কোটি বিশ লাখের কাছাকাছি। দেশটি প্রশাসনিকভাবে মোট সতেরোটি প্রধান বিভাগে বিভক্ত, যার মধ্যে নয়টি প্রদেশ ও আটটি মহানগর রয়েছে। নয়টি প্রদেশের মধ্যে জেজুদো একটি বিশেষ স্বায়ত্তশাসিত প্রদেশ, আর আটটি মহানগরের মধ্যে সিউল একটি বিশেষ শহর ও সেজং নামে একটি বিশেষ স্বায়ত্তশাসিত শহর রয়েছে। এছাড়াও দুইশো চৌত্রিশটি প্রশাসনিক জেলার মধ্যে সাতাত্তরটি সিটি, বিরাশিটি গুণ বা তুলনামূলক কম জনসংখ্যার গ্রামীণ অঞ্চল ও পঁচাত্তরটি সাধারণ জেলা রয়েছে। দেশটির প্রধান নদী হানগাং। এর দুই তীরে গড়ে ওঠা রাজধানী সিউল বিশ্বের ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম। এই শহরটিতে প্রায় এক কোটি মানুষের বসবাস, যা দেশটির মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ। উনিশশো দশ সাল থেকে শুরু করে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপানের উপনিবেশ হিসেবে থাকার পর মুক্ত হলেও অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়ে উত্তর ও দক্ষিণ কোরিয়া। এর তিন বছর পর উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট আনুষ্ঠানিকভাবে কোরিয়া প্রজাতন্ত্র নামে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দক্ষিণ কোরিয়া। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি দেশটিকে। উনিশশো ষাটের দশক থেকে অর্থনৈতিক উন্নতির যাত্রা শুরু করে মাত্র তিরিশ বছরে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে যায় দেশটি।
দক্ষিণ কোরিয়ার সমাজ ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। খ্রিস্ট ও বৌদ্ধ এখানকার মানুষের প্রধান ধর্ম হলেও এদেশের অর্ধেকের বেশি মানুষই ধর্মনিরপেক্ষ বা সংশয়বাদী। জনজীবনে বিঘ্ন সৃষ্টির কারণ না হলেই যে কোনো ধর্ম পরিপালনে বাধা নেই এখানে। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় উৎসব দুটি, যা সল্লাল ও ছুসক হিসেবে পরিচিত। চার ঋতুর এ দেশটির প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। শীতের শুরুতে প্রকৃতির রঙিন সাজ, শীতকালের তুষারপাত, শীত শেষে বসন্তের চেরি ফুলের মনকাড়া সৌন্দর্য এবং গ্রীষ্মের সবুজ প্রকৃতি চক্ষু শীতল করে প্রকৃতিপ্রেমীদের। দেশটির মোট আয়তনের সত্তর ভাগ পাহাড় আর তিরিশ ভাগ সমতল ভূমি রয়েছে। পাহাড়ের ভাঁজে ভাঁজে গড়ে ওঠা শহরগুলো ছবির মতো করে গড়ে তোলা হয়েছে পরিকল্পিতভাবে। আন্তঃশহরের যোগাযোগের জন্য গণপরিবহন হিসেবে রয়েছে মেট্রো রেল, বাস ও ট্যাক্সি। তবে এদেশের প্রায় অর্ধেক মানুষই ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে। সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক স্থাপত্যের জন্য দক্ষিণ কোরিয়া পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। পাহাড় ও সমুদ্রের পাশাপাশি বিচিত্র সব স্থাপনা নির্মাণ করে সমৃদ্ধ করা হয়েছে এখানকার পর্যটন খাতকে, যা ভ্রমণ পিপাসু মানুষের মনকে তৃপ্ত করে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকুন ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। বিশেষ কোনো মন্তব্য বা পরামর্শ থাকলে কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।